আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি পুঁইশাক ভাজি করব। তো চলুন আগে আমরা গাছ থেকে পুঁইশাক কেটে নিয়ে আসি। এই দেখুন আমরা পুঁইশাক গাছের কাছে চলে আসছি। আমাদের গাছে কত সুন্দর পুঁইশাক হয়েছে। আর আমি পুঁইশাক কাটার জন্য একটা জালি আর একটা কেচি নিচ্ছি। এবার আমি পুঁইশাকগুলো কেটে নিব। তো এই দেখুন আমাদের পুঁইশাক কাটা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। পুঁইশাকগুলো নিয়ে আমরা বাড়ি চলে আসছি। এবার আমরা ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নেব আর ভালো করে বেছে নিব। আমাদের পুঁইশাক কুচি করা হয়ে গেছে। এবার আমরা ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিব। আমাদের পুঁইশাক বাছা হয়ে গেছে। এবার আমরা এই শাকগুলো ধুয়ে নিব। শাকগুলো আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিব। আমি পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিচ্ছি। আমি রসুন পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিব। এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ধুয়ে কেটে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। এবার আমি রসুনগুলো কুচি করে নিব। চুলায় কড়াই বসিয়ে জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। এবার এর ভিতরে আমি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার আমরা ঢাকনা উঠিয়ে নিব আর শাকগুলো ভালো করে নেড়ে নিব। শাকগুলো নেড়ে নিচ্ছি, আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। 2 মিনিট পরে এবার আমরা ঢাকনা উঠিয়ে নিব। এই দেখুন আমাদের শাকে কত পানি গলছে। এবার আমরা এই সব পানি শুকিয়ে নিব। আমাদের শাকের পানি পুরো শুকিয়ে গেছে আর শাকও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিব। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিব আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। এবার এগুলো আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো। এবার আমি শাকগুলো 2 মিনিট ধরে নেড়ে নিব। আমাদের শাক ভাজি হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার পুঁই শাক ভাজি। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।